Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to another brand new video. It's me Asif Rahaman. আজকে জার্মানিতে প্রথম রমজান, আর মাত্র আড়াই ঘন্টা বাকি আছে, এরপরে ইফতারের সময় হয়ে যাবে। তো বাংলাদেশে আমরা রমজানের সময় কি করি? রমজানের আগের দিন বা রমজানের দুই দিন আগে থেকে কিন্তু একদম রমজান উপলক্ষে বাজার টাজার করি। আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে বাজার করতে পারিনি। আর আজকে প্রথম রমজান জার্মানিতে, রোজা রেখে বাজারে যাচ্ছি যে রমজান উপলক্ষে কিছু বাজার টাজার করা দরকার। তো এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমি এখন যাচ্ছি আলদিতে। আলদি হচ্ছে জার্মানির অন্যতম একটি সুপার শপ। হয়তো আমার এর আগের কাফল্যান্ডের ভিডিও দেখছেন। তো কাফল্যান্ডের মতো অত বড় শপ না হলেও মোটামুটি ভালোই এবং দামেও মোটামুটি কম আলদিতে। স্পেশালি শনিবার বিকালের পরে ভেজিটেবল যত আইটেম আছে এগুলোতে ডিসকাউন্ট দেয়। তো জানি না আজকে দিয়েছি কিনা, তো এই জন্যই যাচ্ছি, কারণ অনেক সালাদ ভেজিটেবল কিনতে হবে। তো চলুন যাওয়া যাক, আলদিতে যেয়ে কথা বলতেছি। বন্ধুরা, আমি আলদির সামনে চলে আসছি। এই যে দেখুন, এটা হচ্ছে পার্কিং, আর এই যে সামনে যে শপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলদি। তো প্রথমে হচ্ছে আমার একটা কার্ট নিয়ে নিতে হবে। প্রথমে একটা কার্ট নিয়ে নিচ্ছি। তো আমার যে ট্রলিটা, ট্রলিটা হচ্ছে নিচে দিয়ে দিই। এই যে ট্রলিটা নিচে দিয়ে দিলাম। এখন প্রথমে হচ্ছে যে এইটা নিয়ে নিচ্ছি, এই যে একটু ডিসকাউন্ট পাওয়া গেছে। এটা মান্দারিন বলা হয়, বাট অরেঞ্জের মতোই ভিতরটা। আর কি নিব? অনিয়ন লাগতো, কিন্তু অনিয়ন শেষ। ক্যারট, ক্যারট নিয়ে নে দুই কেজি। তো সবজি খাইতে হবে প্রচুর। এই যে এটা হচ্ছে আপেলের সেকশন। তো আমি যেটা খাই এটা পাচ্ছি না। এই আপেলটা কিন্তু এক একটা আপেল অনেক বড়, বুঝতেছি না কি করবো। এই যে এইটা নিচ্ছি, এটা এখানে হচ্ছে এক কেজি আছে, এক কেজিতে আটটা। এটা হচ্ছে গার্লিক, যে গার্লিক নিচ্ছি এক টাকা উনিশ পয়সা, মানে এক ইউরো উনিশ পয়সা, উনিশ সেন্ট।
এই যে একটা ব্রেড নিয়ে নিচ্ছি, এই যে এই যে এইটা নিচ্ছি, বাউয়েন সিনিটেন, এক এক ইউরো। টমেটো কেচাপ লাগবে, যে এটা টমেটো কেচাপ নিচ্ছি one point two nine euro. এই যে এটা একটা সালাদ ড্রেসিং নিয়ে নিচ্ছি, এই যে এটা হচ্ছে যে এক টাকা উনপঞ্চাশ পয়সা, মানে এক টাকা দেড় ইউরো। কয়েকটা ফ্লেভার আছে, এটা কি ফ্লেভার ওকে দেখি। এটা এটা একটা হচ্ছে ইয়োগার্ট আর হচ্ছে হনি। তো যেহেতু রমজান, ছোলা তো লাগবেই, আমি হচ্ছে এই যে ক্যান ছোলা নিয়ে নিচ্ছি, এই যে ষাট পয়সা কইরা কেজি পড়তেছে হচ্ছে two point two three euro. এই যে এগুলো, এগুলো যে দেখুন তিন তিনটা আট পিস, আট পিস নিয়ে নিছি ছোলা, কারণ এটার ভিতরে হচ্ছে সুবিধা, সেদ্ধ করা থাকে, জাস্ট ইনস্ট্যান্ট বের করেই খেয়ে ফেলা যায়, পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে খেয়ে ফেলা যায়, এটাই সুবিধা। ওই যে ওভারনাইট হচ্ছে কাঁচা ছোলার মতো ভিজাই রাখা লাগে না, আবার সেদ্ধও করা লাগে না। এগুলোর একটা বড় প্যাকেট নিয়ে নেব, একটু চেক করে নিতে হয়, কারণ ভিতরে যদি আবার ফাটা ফাটা থাকে। এখানে টোটাল আঠারোটা ডিম, আঠারোটা ডিম হচ্ছে তিন ইউরো, ঠিক আছে? এই যে আঠারোটা ডিম তিন ইউরো। আলদিতে মোটামুটি শেষ, এই যে এইগুলো নিছি। এখন যাব, এখানে একটা টার্কি শপ আছে ওখানে। আঠারো ইউরো তেতাল্লিশ পয়সা, টোটাল আঠারো ইউরো তেতাল্লিশ পয়সার বাজার করছি। এই যে তো এই যে পেমেন্ট করলাম, এখন বাইরে যাই। এখন এগুলো সব কার্টে ঢুকাইতে হবে। এই ব্যাগগুলা, এই ট্রলিগুলা বাজার টানার, এগুলো খুব উপকারী আসলে, কারণ এখানে বাসা থেকে বাজারের যে ডিস্টেন্স, এই সব কিছু ক্যারি করে সাথে করে ক্যারি করে নিয়ে যাওয়া, টেনে নিয়ে যাওয়া খুব হ্যাসেল। যাদের গাড়ি আছে সেটা ডিফারেন্ট ইস্যু, আমাদের তো আর গাড়ি নেই, আমরা স্টুডেন্ট মানুষ, তো যার কারণে এই কার্ডটা থাকলে সুবিধা। এটা আমি গিভঅ্যাওয়েতে পেয়েছি ডরমেটরিতে, খুব উপকারে আসছে আমার এই জিনিসটা। আর এখন যাচ্ছি হচ্ছে টার্কিশ শপে, কারণ আলদিতে দুই একটা সবজি আমি পাই নাই, তো এখন টার্কিশ শপে যাই নিব। বিশেষ করে হচ্ছে গুরখেন, শশার দাম আলদিতে একটু বেশি মনে হলো, আগে কমই ছিল, আপনার আশি পয়সা সত্তর পয়সা করে কিনতাম, আর এখন একটা শশার দাম স্টক বলা হয়। পার পিস শশা এক টাকা উনিশ পয়সা, মানে এক ইউরো উনিশ পয়সা। চিন্তা করে দেখেন, একটা শশার দাম দেড় দেড়শো টাকা। তো একটু দেখি টার্কি শপে যে কি অবস্থা। এই যে টার্কি শপের সামনে চলে আসছি। বলছিলাম না যে এখানে কম আছে। এই যে একটা ফুলকপি দেড় টাকা, এবং অনেক বড় বড় ফুলকপির সাইজ এক একটা। এই যে এই যে দেখেন এক একটা ফুলকপির সাইজ দেখেন, বিশাল বড় সাইজ। তো এটা একটা নেব। শুধু ওই ফুলকপিটাই নিছি, আর কিছু নেই নাই। এখন হচ্ছে যে এইটা নেব, মুরগি নিই, মুরগিও তো লাগবে রমজান মাসে, তো কিছু মুরগি নিয়ে যাই। সাড়ে তিন টাকা করে কেজি। যে নিয়ে নিছি দুই কেজির মতো, ষাট টাকা উনচল্লিশ পয়সা পড়ছে। তো যে আর কি মাংস দিছে, এতক্ষণ আবার আমার সাথে গল্প করছে, দেখতেছে ভিডিও করতেছি, পরে বললো যে ইউটিউব, আমাকে হ। তো ও তো জার্মান ভাষাতেই বলছে, এখন টুকটাক বুঝি জার্মান ভাষা আর কি, আর মোটামুটি রেসপন্স করতে পারি। তোর সাথে কতক্ষণ কথা বললাম। ও হচ্ছে এটা যেহেতু টার্কিশ শপ, ম্যাক্সিমাম এমপ্লয়ি হচ্ছে তুর্কি থেকে, তো ও তুর্কি থেকে। আমার আবার জিজ্ঞাসা করলো যে কোন দেশ থেকে, আমি বললাম বাংলাদেশ থেকে। তো এখন পেমেন্ট করে বাইরে যাই। টার্কিশ দোকান থেকে বের হয়ে আসলাম, মাংস নিলাম, মানে মুরগির মাংস আর একটা ফুলকপি নিচ্ছি। ফুলকপির এটা ভালোই দিচ্ছি মনে হচ্ছে, কারণ দেড় টাকা করে পিস। তো এখানে হচ্ছে বড় সাইজের আছে, ছোট সাইজের আছে, তা সব থেকে বড় সাইজেরটাই নিছি আমি। বাজার করে আসার সময় উবান মিস করছি, তারপরে এখন হেঁটে হেঁটে আবার বাসায় যাচ্ছি। বাসায় যে আজকে ইচ্ছা আছে ইফতার করবো ইনশাল্লাহ পাকিস্তানি মসজিদে, সেটা নিয়ে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন যে এখানে আমাদের প্রথম ইফতার জার্মানিতে দুই হাজার পঁচিশে। খুব বেশি বাজার হয়তো করি নাই, টুকটাক এগুলোই দরকার ছিল। তো আশা করি আমার এই ব্লগটি আপনারা এনজয় করছেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অনেক টায়ার্ড, যেহেতু রোজা আছি, তো আমার জন্য সকলে দোয়া করবেন যাতে ইনশাল্লাহ সবগুলো রোজা পালন করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।